সম্মান রক্ষা করার জন্য জীবন দিতে পারে, সেই মুজাহিদ হিসেবে চাঁপাইনবাবগঞ্জবাসীকে আমরা চিনেছিলাম।
ঐতিহাসিক জনপদ থেকে সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী।
ও হো হো।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকে
ইসলামী বিপ্লবে বীর শের আলীর ভূমিকা।
আমাদের মনে পড়ছে 2024 সালের জুলাই এবং আগস্টে যে নির্মম নিষ্ঠুরতা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতার উপর খুনি হাসিনা চালিয়েছিল, সে দৃশ্য এখনো আমাদের সামনে ভাসছে। বাংলাদেশে দীর্ঘদিনের ফ্যাসিবাদ কায়েম করে এই সমাজের যারা আলেম ছিল, যারা নেতৃত্ব স্থানীয় ছিল, যারা এই সমাজের ন্যায়ের পক্ষে ছিল, তাদেরকে খুনি হাসিনা বিভিন্ন সময় অন্যায়ভাবে হত্যা করেছিল। 2006 সালের 28শে অক্টোবর পল্টনের মাঠে বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে দমিয়ে দেওয়ার জন্য খুনি হাসিনা সারা দেশ থেকে লগি বৈঠা করে ভাড়া করে খুনিদেরকে নিয়ে এসে ঢাকাতে নির্মমভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। আমাদের ভাইদের লাশের উপর পৈশাচিক কায়দা নৃত্য করেছিল খুনি হাসিনার দোসররা। সংগ্রামী উপস্থিতি, জুলাই এবং আগস্টের পর আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন, সেই অগ্রযাত্রা নিয়ে যখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি নব্য একটি ফ্যাসিস্ট নব্য ফ্যাসিবাদের মতবাদ নিয়ে আবার বাংলাদেশের উন্নয়নকে, বাংলাদেশের ন্যায় ইনসাফকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। একটি দল বিদেশ থেকে তারা দলকে পরিচালনা করছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের জমিনে বিদেশে বসে বসে কোন দল, কোন রাষ্ট্র পরিচালনার স্বপ্ন কেউ দেখবেন না। এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে বাংলাদেশের মানুষের সাথে বসে, মানুষের সাথে থেকে এই বাংলাদেশকে নেতৃত্ব দিতে হবে। আপনারা আমাদের শহীদ মীর কাসেম আলী ভাইকে হত্যা করেছিলেন। শহীদ মীর কাসেম আলী ভাই যখন তথাকথিত জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামাতের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা শুরু হলো, তখন আমার মীর কাসেম আলী ভাই বিদেশের মাটিতে ছিলেন। ওনাকে বলা হয়েছিল, শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, আপনি দেশে আসবেন না, আপনি সেখানে সেফ জোনে থাকুন। কিন্তু আমার মীর কাসেম আলী ভাই বলেছিল, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর কাছে নিজের বিশ্বাসকে সঁপে দিয়েছি। আমার মৃত্যু কোথায় লিখে থাকবে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। আমার মৃত্যু যদি বাংলাদেশে লিখে থাকে, কোন মানুষের সমর্থনে আমাকে বিদেশে আটকিয়ে রাখবে।
তিনি দেশে এসেছিলেন, তথাকথিত ট্রাইব্যুনালের মাধ্যমে নির্মমভাবে ওনাকে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে এবং সেই সময় তিনি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বি চিহ্ন দেখিয়ে গিয়েছেন, বিজয়ের চিহ্ন দেখিয়ে গিয়েছেন এই প্রজন্মকে। আমরা আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদিকে হারিয়েছি, জামাতের নেতৃবৃন্দকে হারিয়েছি, বাংলাদেশের আলেম ওলামাদেরকে হারিয়েছি। আমরা হারানোর মধ্য দিয়ে আমাদের শোককে শক্তিতে পরিণত করেছিলাম। সেদিন আমরা আমাদের কষ্টগুলোকে বুকে চাপা দিয়ে শক্তি সঞ্চয় করেছিলাম, যার স্ফুলিঙ্গ বাংলাদেশের 18 কোটি মানুষ জুলাইতে দেখেছে, আগামী দিনে দেখবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, একটি দল আমরা তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল যে বিএনপি, এখন আর শহীদ জিয়ার যে প্রেসিডেন্টের যে দল, তার যে চিন্তা ছিল, সে আদর্শের বিএনপি এখন আর নাই। খালেদা জিয়ার মতো আপোষহীন নেত্রীর যে বিএনপি, সে বিএনপি আজকে আর নাই। আজকের সেই দল একটি হত্যাকারী দলে পরিণত হয়েছে। এই গত এক বছরের ব্যবধানে তারা 200-র বেশি মানুষকে হত্যা করেছে, 150-এর বেশি শুধুমাত্র তাদের নিজেদের অন্তর্কন্দলে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আজকে বাংলাদেশে হাসিনা গিয়েছে, আমরা ভেবেছি এ বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত হয়ে যাবে, এ বাংলাদেশের জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, ধর্ষণ থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন একটি দল হাসিনার সেই ইজারা তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা হাসিনার সে রেখে যাওয়া কাজগুলো, অসমাপ্ত কাজগুলো বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেছে। আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা কি এই দলকে, যে দল চাঁদাবাজ, যে দল হত্যাকারী, যে দল ধর্ষণকারী, যে দল আন্তঃকন্দলে নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে হত্যাকাণ্ড ঘটায়, পাথর দিয়ে মানুষ হত্যা করে, সে দলকে কি আপনারা ক্ষমতায় দেখতে চান? আমরা কোন দলের কোন ব্যক্তির বিরোধিতা করি না। আমরা আপনাদেরকে হুঁশিয়ারি করে সাবধান করে ভালো হয়ে যান। বাংলাদেশের রাজনীতি করতে হলে জুলাই এবং আকাঙ্ক্ষাকে লালন করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত মানসিকতা নিয়ে, উদারতার মানসিকতা নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে। আমরা যখন মাদক মুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করছি, একটি পক্ষ আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। বিভিন্ন সিন্ডিকেট ভেঙে দেওয়ার যখন উদ্যোগ গ্রহণ করছি, একটি পক্ষ আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা সবাইকে হুঁশিয়ারি করতে চাই, খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদী এবং আধিপত্যবাদী রাজনীতি চলবে না। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকায় এখানে আমাদের ভাইদের বোনেদেরকে বিভিন্ন সময় গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র, তারা আমাদেরকে বন্ধু রাষ্ট্র পরিচয় দিয়ে এসেছে এতদিন। বন্ধুর পরিচয় দিয়ে দিয়ে তারা বারবার আমাদের বুকের মধ্যে ছুরিকাঘাত করেছে।
তারা আমাদের দেশের সীমান্তে গুলি করে মানুষ হত্যা করে, আমাদের দেশের নদীগুলোকে বাঁধ দিয়ে খরা তৈরি করে, বন্যা তৈরি করে। তারা আমাদের দেশের শত শত মায়ের বুক খালি করা গণহত্যাকারী খুনি হাসিনাকে যে আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। আজকে আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, ওনার পরিচয় আমার আগের বক্তারা সবাই দিয়েছেন, আমাদের সাবেক কেন্দ্রীয় সদস্য মাসুদ ভাই বলেছেন কতটা নির্মম নির্যাতনের শিকার তিনি হয়েছেন। একজন জীবন্ত শহীদ হিসেবে তিনি ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা রেখে যাচ্ছেন। আমি আশা করব আগামী দিনে আপনারা বুলবুল ভাইয়ের জন্য সর্বশক্তি দিয়ে মাঠে নেমে কাজ করে বুলবুল ভাই সহ চাঁপাইনবাবগঞ্জে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করবেন ইনশাআল্লাহ।
ভর্তি হয়ে এইদিকে শান্তিমোড়, ওইদিকে বরেন্দ্র মোড়, এইদিকে অক্টিয়া মোড় পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছে।